Welcome back to our channel Rippa Rayতে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে ছিল মুগ ডালের ভুনা, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একদম রেসিপিটা খুব সহজ করে তৈরি করেছি, এজন্য ঘরোয়া পরিবেশে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে জিরা দিয়ে দিয়েছিলাম। আমি প্রায় অনেক রকম তরকারিতেই জিরাটা ব্যবহার করি, আপনারা না চাইলে কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। তারপর একটু একটু করে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর সেটাতে বাটা মশলা দিয়েছিলাম। আর হ্যাঁ, বাটা মশলাতে ছিল পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এটা দিয়ে এবার হালকা অল্প আঁচে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে মশলাটা সুন্দরভাবে যখন ভাজা হয়ে আসবে তখন এটাতে আমি গুঁড়া মশলা অ্যাড করে দেবো। এটা কিন্তু আমার প্রায় সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। আমি এটাতে এখন কোনো মশলা দেইনি, এই জন্য কালারটা এখনও সাদা আছে। এবার এটাতে একটু একটু করে লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি হালকা অল্প পরিমাণ দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর হালকা একটু মরিচের গুঁড়াও দিয়ে দিব। একসাথে গুঁড়া মশলার সবগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পর আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে থাকবো। এটাতে জোর দিলে হালকা করে মশলাটা তলার থেকে লেগে যেতে পারে, তো আপনারা সবসময় একটু জোর কমিয়ে রান্নাটা করবেন। দেখবেন তলায় কড়াইতে কড়াইতে লেগে গেলে কেমন একটা কালার চলে আসে। এই জন্য আস্তে জোর দিয়ে রান্না করলেই ভালো হয়। সব মশলাগুলো সুন্দর করে মিক্সড করে ভেজে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু পানি দিব, আর পানিটা খুবই সামান্য দিয়ে দিব, কারণ বেশি একটা দিলে বেশি একটা জল দিলে তরকারিটা সুন্দরভাবে কষানো হবে না। এজন্য ওপর থেকে অল্প অল্প করে জল দিব আর একটু একটু করে নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে মশলার ভেতর থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি সুন্দরভাবে কয়েকটা বড়ি ভেজে রেখেছিলাম, আমি সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর একটু জিরা গরম গোলমরিচ বেটে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিয়েছি। এটা সুন্দরভাবে নাড়তে নাড়তে এবার আমার আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পর একটু একটু করে নাড়তে থাকবো। আর তরকারিটা যখন শুকিয়ে আসবে তখন আবার একটু করে জল দিব। আমি কিন্তু একবারেই প্রথমে জল দিয়ে দিই না, একটু করে নাড়তে থাকি আর একটু করে জলটা দিতে থাকি। এক্ষেত্রে কি হয়, তরকারির স্বাদটা কিন্তু একটু অন্যরকম আসে। তোমরা একটু চেষ্টা করে দেখতে পারো। আমি কিন্তু সবসময় এভাবেই চেষ্টা করি।
এই ছিল আমার ফাইনাল তরকারির লুক। এবার আমার নামানোর সময় হয়ে গেছে। আমি নামানোর আগে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া ছিটাইয়ে দেব। দেওয়ার পর আমার তরকারিটার একদম কমপ্লিটলি লুক চলে আসবে। আমি খুবই সামান্য পরিমাণে পানি দিয়েছি। তো এই ছিল আজকের তরকারির লুক। আমার কিন্তু অসাধারণ লেগেছিলো। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।